তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো কিছুদিন যাবৎ নারায়ণ কাকার অসুখটা বেড়ে গেছে, ওনার তো শ্বাসকষ্ট আছে, শ্বাসকষ্টটা বেড়ে গেছে।
আগে আসছিল না, আগে ছিল না,
এই তো কিছুদিন আগে তো তোমার আসাল, তাই না? যাই হোক, উনি খুবই অসুস্থ। পরে ওনার জন্য হইলো কিছু মেডিসিন উনি বইলে দিছে, ডাক্তার লেখছিল, ওগুলা আমি আনছি। আনার পরে মেশিনও একটা আমার ছিল, ওই মেশিন দিয়ে ওনার ওষুধ দিতে আসছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে আপনারা সবাই ওনার জন্য একটু আশীর্বাদ করবেন, কারণ যেহেতু আপনারা অনেক ভালোবাসেন, আমি জানি নারায়ণ কাকারে আপনাদের অনেক ভালোবাসায় উনি বেঁচে আছে। তো সাথে থাকুন, ওনাকে নিয়ে মনে হয় হসপিটালে যেতে হবে।
তারপর গেছে।
কালকেও গেছিল, ডাক্তার দেখে পরীক্ষা টরীক্ষা করে আসছে, আজকে রিপোর্ট দেখে ওষুধ টষুধ লিখবে। তো কিছু মন খারাপ করেছে, অসুখ তো এই মানুষের।
কাশতে কাশতে বাবা দুম পাই না, দুম ছাড়া পারি না, ফেবি বেড়ে গেলে মুখ দিয়ে শোল টোল ঘাই আছে, জামা কাপড় ভিজে চিপিয়া দিই, তাও কুলে হারি না, শ্বাসে তো কুলাইতেছে না।
ওষুধটা আমি দিয়ে দিবেনছি তোমারে। এই যে ওষুধ আনছি কাকার জন্য, এই যে ওষুধ বুটি গট 5 আর নর্মাল স্যালাইন। যে এটা হলো মেশিন, মেশিন দিয়ে ওষুধটা দিয়ে দিই, তাহলে কমে যাইব না। কারণ একটু আমি ওষুধটা দিয়ে দিতেছি তোমারে।
ওটা দিয়ে কি ওটা তো যায়, ওটা দিয়ে না বুঝি
হ্যাঁ, ওটা এমনি দেওয়া যায়
এটা হবে না,
না, যাবে না, কথা বলো দাও এটা। বাবা রে, এই সরষে আবার
ওরা সেটা দিচ্ছে দিবি যেটা দিবি
হ্যাঁ, এটা তো দেন না, ওটা স্পিডে না, ওটা পরে এটা এনে দিয়ে দিই।
ওটা দিয়ে নাকি
কোনটা দিছি? দাও।
রাখে না,
আর এই যেটা তোমার এই সমস্যা।
ভালো কথা বলছি মনে হয় না।
নান কাকার ব্যস্ত হয়েছে আপনারা দেখার জন্য। শ্বাসকষ্টটা মানে খুব প্রচুর বাড়ছে, শ্বাস কাশতে কাশতে দম টম বন্ধ হয়ে যায় না। তো আপনারা সবাই ভালোবাসেন, ওনার জন্য আশীর্বাদ রাখবেন। ওনার তো কষ্টের কোনো শেষ নেই আর কি, তারপর আশীর্বাদে যেন একটু ভালো থাকে আর কি, এটাই কিছু। দিলে কমবো বুঝছো, কিছুদিন দিলে কমে যাবো না। আবার ওই যে ফুসফুসে মনে হয় একটু সমস্যা হয়েছে, ফুসফুসে বড় হয়ে গেছে। কালকে পরীক্ষা টরীক্ষা করছে, তাতে ডাক্তার বলছে ফুসফুসটা একটু বড় হয়েছে, ওষুধ খাইলে ঠিক হয়ে যাবে বলছে। ওষুধ খাইতে হইব লং টাইম আর কি। যাই হোক, টেনশন করো না, ঠিক আছে? টেনশনে মানুষ বেশি আরো ই হয়ে যায়। ঠিক হবো ডাক্তার না কইছে ঠিক হবো, সমস্যা কি, অত টেনশন করো না। কাকি কনে গেছি? হ্যাঁ দুপে তো কয়টার সময় যাবে হাসপাতালে?
এই যে একটু পরে যাবো,
একটু পরে যাবে না, আমি তো কাজে যাবো, কাজ বেজে গেছে। যাই হোক, যেটাই হয় জানাই হোক।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, কারে নিয়ে যাবে?
সবাই যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সবার নিয়ে তাহলে নিয়ে যাও। হ্যাঁ, ভালো করে ডাক্তার ডাক্তার দিয়ে ওষুধ টষুধ নিয়ে খাও, তারপরে তোমার নিকে সবাই আশীর্বাদ করবো, সমস্যা নেই, টেনশন করো না।
আশীর্বাদটাই তো বড় আমার, আর কিছু চাই না, আর কিছু চাই না। আমার তো সব সব হারাইছি, আবার বলতে স্যার কেউ নাই, ছোট ভাইটা ছিল তাও গেছে গা, ছেলেটা ছিল গেছে গা, তাহলে আমি কার ভরসায় থাকবো? আপনাদের ভরসায় আমি থাকবো। আপনারা যত দূর সম্ভব আমার দেখবেন, আমার আপন বলতে আর কেউ নাই, আমি সর্বহারাই, সর্বহারা, আমি সর্বহারা। ছিল তাও গেছে গা। পাঁচ ভাইয়ের মধ্যে দুইটা ভাই আসলাম ভাই, দুইটা ভাইয়ের মধ্যে একা রইলাম, ছোট ভাই চলে গেছে।
আমি তো একাই।
আপন বলতে আর কেউ নাই। ওনারা আপনারা পাশে থাকেন, আমার শান্তি দিয়ে মাঝে মাঝে পরে কমেন্ট লিখে আবার শান্তি দিয়ে, এইটুকু আমি যথেষ্ট, আর কিছু চাই না।
ঠিক আছে, কেন না কাল শ্বাসকষ্ট পারবো। আচ্ছা যাও হাসপাতালে যাও, হাসপাতালে যাও, তারপরে
আপনারা আপনারা কমেন্টে লাগিয়ে একজন গেছে, আমরা 10 জন আছি, এইটুকু আমি শান্তি পেয়েছি, এইটুকু আমি সুখী।
এই যে কাকি আইছি, অনেক ছিল ঘাস কাটবার ওষুধ দিয়ে দিলাম, কাশ বার চালাবো। তুমি যাও দেখে আও গা, নাকি যাও।
না হয়
হ্যাঁ
খাওয়ান যাইব কয় কয় বেলা আইলে পরে আমি ঘাস কাটতামছি, চান করবো তেসি
সবাই
বলছি।
সাবান নাকি যেয়ে ওষুধ নিয়ে হবে।
হ্যাঁ আমিও বললাম একটু ব্যাগে তো দেখো, ব্যাগের কাছে একটু আশীর্বাদ
আর মেশিন চলে নাকি
চলছে চলছে
চাইলাম, ভিডিও করলাম একটু, ব্যাগে একটু আশীর্বাদ করবেন বুঝলেন।
চলছে।
কালকানা বারে বারে খালি বন্ধ
ওই যে ওটা তোমার সুইচের সমস্যা আছে, মানে ভালো করে লাগিয়ে দিও।
লাগছে।
ভালো করে টাইট করে এমনি করে ধাক্কা দিয়ে লাগিয়ে দিলেই তাহলে মনে করে চলবো।
কয় মেরা ঘাস কাটা হারি নে, যে হারি নে কইছিল ঘাস কাটা
তো কাকা আমি অসুস্থ হন, তোমারই কাটন না গো, কাটবো কেটে আর।
দুধটা নিয়ে এলাম।
ভালো হয়েছে, আচ্ছা ভালো হয়েছে।
আবার সাবান করতে গেছি, তুই কোন সময় যাবি? কয় আমার দেরি হইব, ঘাস কাটতে আনছি, স্নান করবো, দুইটা খাইব কিছু। আমি যে একা একা তার দান যাবো না এরকম মানে।
না একা কেমন সবার না গেলে তোমারই কইতাম যাও।
টেহা বাকি রয়েছে কত পয়সা বাকি রয়েছে।
বলছি বলছি ও বিপদ তো কি করবা। না আমি খাই নাই, আমি রান মানছে ভাই, দেরি হবো খাইতেছে না হইব দেখো। তো সবাই ভালো থাকবেন আর নান কাকার জন্য আশীর্বাদ করবেন, আমি জানি তাড়াতাড়ি সুস্থ হয়, কারণ ওনার তো মানে দেখার মতো আসলে কেউই নাই ওরকম, মানে আশেপাশে আমরা যারা আছি তারাই দেখতেছি। তো সবাই ভালো থাকবেন।